Arrived. Arrived.
আগত, উপস্থিত, উপগত, আবির্ভূত, উপনীত।
Embossment. Embossment.
বুটি, ডুমোর মতো উঁচু জিনিস।
Confide. Confide.
বিশ্বাস বা নির্ভর করা।
Clavichord. Clavichord.
তারযন্ত্র বিশেষ।
Despoil. Despoil.
অপহরণ করা, লুণ্ঠন করা।
Cayenne pepper. Cayenne pepper.
লাল মরিচ, গোলমরিচ।
Equidistant. Equidistant.
সমদূরবর্তী।
Visitants. Visitants.
অভ্যাগত, আগন্তুক, অতিথি। যাযাবর পাখি।
Fell. Fell.
কাটিয়া ফেলা, ভূপাতিত করা। নিষ্ঠুর, নৃশংস।
Double fertilization. Double fertilization.
দ্বিনিষেক। চলুন অনুশীলন করা যাক।
Arrived. Arrived.
আগত, উপস্থিত, উপগত, আবির্ভূত, উপনীত।
Embossment. Embossment.
বুটি, ডুমোর মতো উঁচু জিনিস।
Confide. Confide.
বিশ্বাস বা নির্ভর করা।
Clavichord. Clavichord.
তারযন্ত্র বিশেষ।
Despoil. Despoil.
অপহরণ করা, লুণ্ঠন করা।
Cayenne pepper. Cayenne pepper.
লাল মরিচ, গোলমরিচ।
Equidistant. Equidistant.
সমদূরবর্তী।
Visitants. Visitants.
অভ্যাগত, আগন্তুক, অতিথি। যাযাবর পাখি।
Fell.
Fell.
কাটিয়া ফেলা, ভূপাতিত করা, নিষ্ঠুর, নৃশংস।
Double fertilization. Double fertilization.
দিনিষেক। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।